দক্ষিণ বড় হলদিবাড়িতে পেভার ব্লকের রাস্তার শুভ শিলান্যাস। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে আজ হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চলের পাঠানপাড়া মেইন রোড থেকে গিরিশ বর্মনের বাড়ি পর্যন্ত প্রায় এক কিলোমিটার দীর্ঘ একটি পেভার ব্লকের রাস্তার কাজে শুভ শিলান্যাস করলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী মহাশয়। এই শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলদিবাড়ি ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায়, জেলা পরিষদ সদস্য আলপনা সরকার, দেওয়ানগঞ্জ অঞ্চলের উপপ্রধান নূর আলম সরকার, বিশিষ্ট সমাজসেবী মানস রায় বসুনিয়া, খতিবর রহমান, লোকনাথ রায়, প্রাক্তন প্রধান মদন সরকার সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তি। আর পাশাপাশি এলাকাবাসীরা উপস্থিত থেকে অনুষ্ঠানকে সফল করে তোলেন। এদিন এলাকায় উন্নয়নমূলক কাজ সম্পর্কে নিজের বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক শ্রী পরেশচন্দ্র অধিকারী জানান, এই রাস্তা নির্মাণ হলে স্থানীয় মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হবে এবং যাতায়াতে বড় সুবিধা হবে। এ বিষয়ে কি বললেন বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, শুনুন বিস্তারিত।
ত্রিশে আগস্ট উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে এখানে দক্ষিণ বড় হলদিবাড়িতে পাঠানপাড়া থেকে গিরিশ বর্মন গিরিশ বর্মনের বাড়ি পর্যন্ত এক কিলোমিটার রাস্তা, পেভার ব্লকের না পেভার ব্লকের রাস্তা নির্মাণের কাজ এর আজকে শুভ শিলান্যাস হলো। এই কাজের জন্য এক কোটি এগারো লক্ষ টাকা মঞ্জুর, এগারো হাজার এক কোটি এগারো হাজার ছশো টাকা স্যাংশন হয়েছে, অনুমোদন করেছেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং তার শিলান্যাস আজকে হলো। এই এলাকার মানুষ তারা দীর্ঘদিনের দাবি সেটা আজ পূরণ হতে চলেছে এই শিলান্যাসের মধ্য দিয়ে। আমরা আশা করি এই পেভার ব্লকের রাস্তায় এই এলাকার মানুষ তারা অত্যন্ত খুশি এবং আশা করি এই এলা আজকের এই উদ্বোধনে এখানে গ্রাম পঞ্চায়েত সদস্য থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির সভাপতি, তারপরে শৈলবালা রায় থেকে আরম্ভ করে এখানকার সমস্ত বাসিন্দারা তারা উপস্থিত ছিলেন এবং যিনি বরাত পেয়েছেন তিনি উপস্থিত ছিলেন এবং আশা করি এই রাস্তার কাজ দ্রুত কাজ হবে এবং দ্রুত সম্পন্ন হবে বলে আমি মনে করি।
বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, স্বাদে ভরপুর, আনন্দে ভরপুর। বন্ধুদের আড্ডা, পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া কিংবা প্রিয়জনেদের সাথে বিশেষ মুহূর্ত, সবকিছুর জন্যই সেরা ঠিকানা ফ্রেন্ড রেস্টুরেন্ট। এখানকার প্রতিটি পদে রয়েছে তাজা উপকরণের ব্যবহার, নিখুঁত রান্নার কৌশল আর অবিস্মরণীয় স্বাদ। ভেজ, নন ভেজ, নানা ধরনের পদ, দেশি থেকে কন্টিনেন্টাল সবকিছুই পাবেন এক ছাদের নিচে। আমাদের বিশেষত্ব স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবার, আরামদায়ক পরিবেশ ও স্নিগ্ধ সাজসজ্জা, দ্রুত ও আন্তরিক পরিষেবা, সাশ্রয়ী দামে মানসম্মত খাবার। আসুন একবার স্বাদ নিয়ে যান বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, যেখানে প্রতিটি খাবারই মনে করিয়ে দেবে বন্ধুত্বের উষ্ণতা আর আনন্দের স্বাদ। আমাদের ঠিকানা বামনহাট পোস্ট অফিসের সম্মুখে।